কলকাতা থেকে চিকিৎসক দেখিয়ে ফেরার পথে ট্রেনে মৃত্যু হল কাকিনাড়ার বাসিন্দা মহিলার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কাকিনাড়ার বাসিন্দা সুধা ঘোষ নামের এক মহিলাকে পরিবারের সদস্যরা কলকাতার NRS medical college and হাসপাতালে চিকিৎসক দেখাতে নিয়ে গিয়েছিলেন শুক্রবার সকালে। সেখান থেকে কাকিনাড়া ফেরার পথে খড়দহ রেল স্টেশন পার হওয়ার সময় অসুস্থতা বোধ করায় টিটাগড় রেল স্টেশনে তাকে ট্রেন থেকে নামানো হয়। তাকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।